নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত। নবম দুয়ারে সরকার শুরু হয়ে গেছে, চব্বিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। এই নবম দুয়ারে সরকার ক্যাম্পে সাঁইত্রিশ রকমের পরিষেবা আপনি পাবেন। লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা থেকে শুরু করে ইলেকট্রিক, ব্যাংকিং পরিষেবা সমস্ত কিছুই এই ক্যাম্প থেকে আপনি পাবেন। আজকের ভিডিওটিতে জানাবো যারা বার্ধক্য ভাতা বা বিধবা ভাতার জন্য বহুবার আবেদন করেছেন, তারপরেও আপনার নাম পোর্টালে এন্ট্রি হয়নি বা বার্ধক্য ভাতা বা বিধবা ভাতার টাকা পাননি। আপনি বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা ফর্ম জমা করে থাকলে অবশ্যই আগে দুয়ারে সরকার ক্যাম্পে বা বিডিও অফিসে গিয়ে আধার কার্ড দিয়ে চেক করে নেবেন যে আপনার নাম পোর্টালে উঠেছে কিনা, অর্থাৎ আপনার নাম গভর্নমেন্টের যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে আপনার নাম রেজিস্ট্রেশন হয়েছে কিনা। তো নাম নথিভুক্ত না হয়ে থাকলে কিভাবে ফর্ম ফিল আপ করবেন, ফর্ম কোথায় পাবেন, ফর্মের সঙ্গে কি কি ডকুমেন্টস আপনি জমা করে নির্ভুলভাবে ফিল আপ করলে আপনি বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা পাবেন, আজকের ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন ইম্পর্টেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। আসুন দেখে নেওয়া যাক। নবম দুয়ারে সরকার ক্যাম্প চলছে। এই নবম দুয়ারে সরকারের ক্যাম্প আপনার এলাকায় চলছে, চলবে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত। আপনার এলাকায় কবে কোথায় ক্যাম্প হবে, এই ক্যাম্পে কবে আপনি ফর্ম জমা করবেন, তার ডিটেল কবে ক্যাম্প হবে, এই ক্যাম্পে আপনি কিভাবে ফর্ম জমা জমা করবেন তার ভিডিও আমি আগে দিয়ে রেখেছি, ডেসক্রিপশন বক্স থেকে আপনি দেখে নিতে পারবেন। এই হলো নতুন ফর্ম। এই ফর্মটি আপনি দুয়ারে সরকার ক্যাম্প থেকে পেয়ে যাবেন। এই ফর্মটি ফিল আপ করে আপনাকে দুয়ারে সরকার ক্যাম্পে জমা করতে হবে। আপনি বারবার ফর্ম জমা করেও ভাতা পাননি, কিভাবে ফর্মটা ফিল আপ করবেন পুরোটাই দেখাচ্ছি, ভালো করে দেখে নিন। এই বার্ধক্য বা বিধবা ভাতা গত ডিসেম্বর মাসে অনেক সংখ্যক নতুন ভাতা প্রাপকদের ভাতা দেওয়া ভাতা দেওয়া হয়েছে। অনেকেই আবেদন করেছেন, দীর্ঘদিন ভাতা পাননি। ডিসেম্বর মাসে বেশ কিছু সংখ্যক নতুন ভাতা প্রাপককে ভাতা দেওয়া হয়েছে, নতুন অনেক স্যাংশন হয়েছে। তাই আপনি নির্ভুলভাবে ফর্ম জমা করবেন। পরবর্তী সময়ে আরো বেশ কিছু সংখ্যক নতুন ভাতা প্রাপককে ভাতা দেওয়া হবে বলে আশা করা যাচ্ছে। এইভাবে বেশ কিছু সংখ্যক নতুন ভাতা প্রাপককে এই দুয়ারে সরকারের ক্যাম্প থেকে যারা ফর্ম জমা করবে তাদেরকে ভাতা প্রদান করবে আশা করা যায়। কিভাবে আপনি নির্ভুলভাবে ফর্মটা ফিল আপ করবেন, এই হচ্ছে নতুন ফর্ম। এই ফর্মটা আপনি দুয়ারে সরকারের ক্যাম্প থেকে পেয়ে যাবেন। ফর্মে দেখবেন উপরে ডান দিকে এখানে আপনাকে পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ লাগাতে হবে, এখানে আপনি লাগিয়ে দেবেন। এরপর উপরে যে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার, এই নাম্বারটা আপনি দুয়ারে সরকার যে রেজিস্ট্রেশন ফর্মটা জমা করবেন সেইখানে রেজিস্ট্রেশন নাম্বারটা আপনাকে দেওয়া হবে এন্ট্রি করার পর। এই ফর্মটি আপনি দুয়ারে সরকার ক্যাম্পে থেকে পেয়ে যাবেন। Joy Bangla pension scheme application form, এখানে আপনি ওল্ড এজ পেনশন এবং widow পেনশন দুটোরই আবেদন করতে পারবেন। আপনি যেটার জন্য আবেদন করবেন ডান দিকে টিক দিবেন। বিধবা ভাতার জন্য আবেদন করতে চান তাহলে দু নম্বর যে অপশনটা widow পেনশন সেখানে টিক দিবেন, অথবা আপনি যদি ওল্ড এজ পেনশন অর্থাৎ বার্ধক্য ভাতার জন্য আবেদন করতে চান তাহলে উপরে এক নম্বরে টিক দেবেন। এরপরে নিচের দিকে পার্সোনাল ডিটেলস, এখানে বেনিফিশিয়ারির নেম অর্থাৎ যে আবেদন করছে তার নাম। এই ফর্মটা অবশ্যই আপনি ক্যাপিটাল লেটারে ফিল আপ করবেন। ফার্স্ট নেমের জায়গায় প্রথমে বেনিফিশিয়ারির যে নাম সেই নামটা প্রত্যেকটি ঘরে একটি করে ওয়ার্ড লিখবেন। এরপরে যদি মিডিল নেম কিছু থেকে থাকে মিডিল নেম লিখবেন, মিডিল নেম না থাকলে ফাঁকা রেখে দেবেন। এরপর লাস্ট নেমের জায়গায় টাইটেলটা বসাবেন। টাইটেলটা বসিয়ে দেওয়ার পরে নিচে জেন্ডার মেল ফিমেল আদার্স সেটাতে আপনি টিক দিবেন। এরপরে ডেট অফ বার্থ অর্থাৎ যে আবেদন করছে তার ডেট অফ বার্থটা এখানে বসবেন, ডেট মাস এবং ইয়ার এখানে ঠিকঠাক করে আপনি আধার কার্ড বা ভোটার কার্ড দেখে ঠিকঠাক করে ডেট অফ বার্থটা বসাবেন। দেখে নেবেন যদি বার্ধক্য ভাতা আবেদন করেন আপনার ষাট বছর পূর্ণ হয়েছে কিনা। আর কাস্ট এসসি এসটি জেনারেল যেটা সেটা আপনি ঠিক দিবেন, এখানে টিক দিয়ে দিবেন। এরপরে আনমেরিড উইডো না ম্যারিড না উইডার, অর্থাৎ আপনি আনমেরিড কিনা উইডো না ম্যারিড যেটা আপনি অ্যাপ্লিকেবল সেটাতে টিক দিবেন। বিধবা ভাতার ক্ষেত্রে উইডোতেই হবে। মান্থলি ফ্যামিলি ইনকাম, এখানে আপনার যে মান্থলি ফ্যামিলি ইনকামটা ঠিকঠাক করে বসাবেন। এই ওল্ড এজ পেনশন বা widow পেনশনের জন্য যে মান্থলি ইনকাম সেটা একটা নির্দিষ্ট বরাদ্দ আছে, সেটা আপনি ঠিকঠাক করে বুঝে শুনে বসাবেন। এরপরে স্পাউস নেম, অর্থাৎ যে আবেদন করছে মহিলা হয়ে থাকলে তার স্বামীর নাম, আর যদি পুরুষ হয়ে থাকে তাহলে তার ওয়াইফের নাম যদি থেকে থাকে সেখানে বসাবেন। এরপরে নিচে পার্সোনাল আইডেন্টিফিকেশন নাম্বার, এখানে ডিজিটাল রেশন কার্ড নাম্বার, এখানে ডিজিটাল রেশন কার্ডের যে নাম্বারটা যে আবেদন করছে তার নাম্বারটা এখানে বসাবেন। আইএইচএল টিন, এটা অনেকের জানা নেই, এটা প্রয়োজন নেই, না বসালেও চলবে। এরপরে আধার নাম্বার, আধার কার্ডের নাম্বারটা আপনি এখানে বসাবেন। এরপরে এপিক বা ভোটার কার্ডের নাম্বারটাই ঠিকঠাক নিচে করে বসাবেন। প্যান কার্ড যদি থেকে থাকে তাহলে আপনি দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই। এরপরে নিচে কন্ট্যাক্ট ডিটেলস, এখানে আপনার যে ভিলেজ সেই ভিলেজটার নামটা লিখবেন এখানে। এরপরে পোস্ট অফিস, পোস্ট অফিসের পরে হচ্ছে পুলিশ স্টেশনের নামটা লিখবেন, সমস্তটাই ক্যাপিটাল লেটার্সে ফিল আপ করবেন। এরপরে ডিস্ট্রিক্ট, তারপরে পিনকোড, পিনকোড বসাবেন।
ব্লক, মিউনিসিপ্যালিটি এবং ব্লকের নামটা লিখবেন ঠিকঠাক করে। এরপরে জিপি বা ওয়ার্ড নাম্বার। আপনি যদি মিউনিসিপ্যালিটি এলাকার হয়ে থাকেন তাহলে আপনি ওয়ার্ড নাম্বারটা বসাবেন, আর যদি গ্রাম পঞ্চায়েত এলাকার হয়ে থাকেন তাহলে ব্লক লিখে এখানে গ্রাম পঞ্চায়েতের নামটা লিখবেন। Number of years dwelling in West Bengal, অর্থাৎ সে ওয়েস্ট বেঙ্গলে সে কতদিন ধরে বসবাস করছে সেই সালটা এখানে লিখতে হবে, অর্থাৎ কতদিন ধরে, কুড়ি তিরিশ যত বছর ধরে সে বসবাস করছে সেইটা এখানে উল্লেখ করবেন। এরপরে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা কিন্তু ম্যান্ডেটরি, অর্থাৎ এখানে যতগুলো পয়েন্টের উপরে স্টার মার্ক দেওয়া আছে সেগুলো কিন্তু অবশ্যই আপনাকে দিতে হবে, নাহলে কিন্তু আপনার ফর্মটা রিজেক্ট হয়ে যাবে। এখানে মোবাইল নাম্বারটা ঠিকঠাক করে আপনি বসাবেন, মোবাইল নাম্বার অবশ্যই কিন্তু প্রয়োজন ফর্মটা এন্ট্রি করার জন্য। এরপরে নিচে সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, এখানে আপনি আপনার ব্যাংকের নাম লিখবেন, সেন্ট্রাল পাঞ্জাব স্টেট ব্যাংক, যে ধরনের ব্যাংক হয় সেখানে আপনি লিখবেন। এরপরে হচ্ছে branch name, bank branch name, এখানে আপনি ব্যাংকের ব্রাঞ্চ নেমটা লিখবেন। এরপরে হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, এখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা ঠিকঠাক করে আপনি দেখে আপনার পাসবুক দেখে বসাবেন। এরপরে এরপরে আইএফএসসি কোড, এখানে আপনাকে আইএফএসসি কোডটা বসাতে, আপনার ব্যাংকের যে আইএফএসসি কোড সেই আইএফএসসি কোডটা বসাবেন। বসিয়ে দেওয়ার পর পরের পেজটাতে দেখবেন সেলফ ডিক্লারেশন, এখানে আপনাকে একটা ঘোষণা করতে হবে যে I give do not give consent to the use of the other no Aadhaar number for authenticating my identity for social security pension in case of Aadhaar number is provided by the applicant. Presently, I am receiving following pension from central government by state government by local administration government aided organization. In case the applicant is received pension from any otherwise any other source. এখানে আপনাকে ঘোষণা করতে হবে যে আপনি আধার নাম্বারটা কনসেন্ট দিচ্ছেন যে সোশ্যাল সিকিউরিটি পেনশনে ব্যবহার করার জন্য, এবং এই সমস্ত যে পেনশনগুলো আছে এই সমস্ত পেনশনগুলোর মধ্যে আপনি কোনোটাই পাননি, সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট হোক বা রাজ্য সরকারের হোক, যেমন N S A P old age pension, N S A P widow, N S A P disability বা সমস্ত ধরনের এখানে উল্লেখ করা আছে, উইডো পেনশন, মানবিক পেনশন, লোকাল লোক প্রসার শিল্প প্রকল্প, ফিশারম্যান ওল্ড এজ পেনশন, এই সমস্ত প্রকল্প যারা আছে তার কোনো পেনশনই আপনি পাননি, এটা আপনাকে ঘোষণা করে দিতে হবে, তবেই কিন্তু আপনি অ্যাপ্লিকেবল। এরপর আপনাকে একটা নিজের স্বঘোষণাপত্র, আয়ের পারিবারিক ঘোষণাপত্র দিতে হবে। এখানে আপনি লিখবেন আমার বিনীত নিবেদন এই যে, দিয়ে আপনি আপনার নাম লিখবেন, সেখানে পিতা বা স্বামীর নাম লিখবেন, গ্রাম, পোস্ট, থানা বা জেলা, এরপর আপনার ব্লকের নাম লিখবেন, এখানে আমার পারিবারিক মাসিক আয়টা, সেখানে আপনাকে পারিবারিক যে আপনার মাসিক আয় সেটা আপনি বুঝে শুনে ঠিকঠাক করে লিখবেন। এরপরে আপনি এখানে আবেদনকারীর স্বাক্ষর বা টিপস এখানে লিখবেন, সেটা করবেন। এরপরে আপনাকে আধার আধার অথেন্টিকেশনের জন্য একটা অঙ্গীকারপত্র দিতে হবে বা পারমিশন দিতে হবে। এখানে আপনি আপনার আধার নাম্বারটা বসাবেন। আমি আমার আধার নাম্বার দিয়ে এখানে বসাবেন। এর ধারক নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ বিভাগ পশ্চিমবঙ্গ সরকারকে ইউআইডিএআই এর সাথে প্রমাণীকরণের জন্য আমার আধার নাম্বার, নাম এবং আঙুলের ছাপ ব্যবহার করার সম্মতি দিচ্ছে। নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ বিভাগ পশ্চিমবঙ্গ সরকার আরো বলেছেন যে আমার বায়োমেট্রিক সরকার আমাকে বলেছেন যে শুধুমাত্র বিধবা বিধবা ভাতা প্রকল্পের ডাটাবেসে প্রমাণীকরণের উদ্দেশ্যেই আমার পরিচয়পত্র ব্যবহার করা হবে এবং আরো বলেছেন যে আমার বায়োমেট্রিক সংরক্ষণ করা হবে না এবং কাউকে দেওয়া হবে না এবং শুধুমাত্র প্রমাণীকরণের উদ্দেশ্যেই সিআইডিআর এ জমা দেওয়া হবে। দিয়ে এখানে আপনাকে সই করে দিতে হবে আবেদনকারীর নামের জায়গায়। এরপরে অঙ্গীকারপত্র নিচের দিকটা হচ্ছে যারা বিধবা ভাতার জন্য আবেদন করছেন তাদেরকে নিচের পোর্শনটা ফিল আপ করতে হবে শুধুমাত্র বিধবা পেনশনের জন্য, যে আপনি কোনোদিন ভবিষ্যতে বিবাহ করবেন না সেই হিসাবে। দিয়ে এখানে সই স্বাক্ষর করবেন। নিচের পোর্শনটা হচ্ছে রিসিভিং অফিসিয়াল, এখানে রিসিভিং অফিসার ফিল আপ করবেন। এইভাবে আপনি নির্ভুলভাবে ফর্মটা ফিল আপ করবেন। ফিল আপ করার সঙ্গে যে সমস্ত ডকুমেন্টগুলো জমা করতে হবে, ration card, Aadhaar card, voter card, bank account xerox সহ আপনাকে জমা করতে হবে। অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টটি ভালোভাবে দেখে নেবেন যেন জেরক্সটিতে অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি ঠিকঠাক বোঝা যায়। নচেত অনেক সময় এই কারণে অ্যাকাউন্ট নাম্বার ঠিকঠাক, আইএফএসসি ঠিকঠাক না বোঝার কারণে রিজেক্ট হয়ে যায় আপনার ফর্মটি। তাই ভালো করে দেখে নেবেন। এইভাবে আপনাকে অনেক সময় ডকুমেন্টটি আপলোড করার সময় ঠিকঠাক করে আর কোনোটাই বোঝা যায় না, সেই সেই কারণে রিজেক্ট হয়। তাই ভালো করে দেখে নেবেন। এইভাবে আপনাকে প্রয়োজনীয় ডকুমেন্টসের সঙ্গে দুয়ারে সরকার যে চলছে আপনার এলাকায় দুয়ারে সরকার ক্যাম্প থেকে ফর্ম সংগ্রহ করে নির্ভুলভাবে ফিল আপ করে ফর্মটা জমা করতে হবে। আজকের ভিডিওটির মাধ্যমে ডিটেলসে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম কিভাবে আপনি বার্ধক্য ভাতা বা বিধবা ভাতার ফর্মটি নির্ভুলভাবে ফিল আপ করে জমা করলে আপনি পরবর্তী সময়ে ভাতা পাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.